যুবক আসবে না, যাও আবু জারকে নিয়ে আসো। হযরত আবু জার ফাঁসির রশি নিজের গলায় নেওয়ার জন্য সুন্দর করে ডুব গোসল দিয়ে রেডি হয়ে আসছে। মদিনায় যারা আছেন আবু জারকে দেখে সবাই কাঁদে, ছেলেরাও কাঁদে, মেয়েরাও কাঁদে, কারণ নির্দোষ একজন মানুষ আজকে ফাঁসিতে ঝুলতেছে, ঝুলবে। দেখা গেল না, যুবকের খবর নাই। হযরত ওমর ডাক দা বললেন, আবু যর যাও ফাঁসির মঞ্চের দিকে আগাও। এবার আবু যর যায়, মদিনার মানুষের কান্নার রোল পড়ে গেছে। আবু যর আবু যর কেমনে একজন নিরপরাধ মানুষ একজন ফাঁসির কাস্টে ঝুলবে। এবার জল্লাদকে আমিরুল মুমিনিন নির্দেশ দিলেন, জল্লাদ যাও। অন্যান্য দিন জল্লাদ এত শক্ত মানুষ, এই জল্লাদের চোখ দিয়ে কোনোদিন পানি বের হয় না। জল্লাদ একবার সামনে এক পাও দেয়, আবার দুই পাও পিছন দিক নিয়ে আসে, আর জল্লাদও কাঁদে। আবু যরের ফাঁসি হয়ে যাবে, সবাই তাকায় আছে রাস্তার দিকে, মরুভূমির দিকে। দেখো দেখো তো ওই যুবক ফেরত আসে কিনা। আবু যরের ফাঁসি হয়ে যাবে এমন মুহূর্তে একজন ডাক্তার বলল, আমিরুল মুমিনিন একটু অপেক্ষা করেন, মরুভূমির মধ্যে কে যেন ধুলাবালি উড়ায় আসতেছে, দৌড়ায় দৌড়ায়। আল্লাহু আকবার বলেন। মদিনা থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে একটা যুবক আসতেছে নবীজির রওজা শরীফ জিয়ারত করবেন। সেই সময় তো রাস্তা এত সুন্দর না, অনেক দিন লেগে যায়। উট একটা নিয়ে রওনা দিছে, সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা আসতেছেন আসতেছেন আসতেছেন, মদিনায় ঢুকবেন এমন কাছাকাছি জায়গায় এসে শরীরটাও বড্ড ক্লান্ত হয়ে গেল। এবার যুবক ক্লান্ত শরীর নিয়ে চিন্তা করল, আজকে আর যাব না, এই জায়গার মধ্যে অবস্থান করব, একটু রেস্ট করব, তারপরে আবার এখান থেকে রওনা করব। যুবকটা তার পাশে উটকে একটা সামান্য একটু খুব মজবুতভাবে রশিটা না বেঁধে হালকা একটু উটকে বেঁধে রাখছে গাছের সঙ্গে, বেশে পাশে শুয়ে পড়ছে। যেহেতু তার শরীরটা শারীরিক পরিশ্রম হয়েছে সফর করতে, শুইতে দেরি হয়েছে কিন্তু ঘুমাইতে দেরি হয় নাই। বাঁধনটা ছিল অত্যন্ত হালকা। উট এবার বাঁধনটা খুলে পার্শ্বের একটা ছিল জমি, যেই জমিতে নতুন সবেমাত্র খেজুর গাছের চারা রোপণ করা হয়েছে। এবার এই উটটা ওই বাঁধন খুলে গিয়া ওই যে যেই চারাগুলো নতুন লাগানো হয়েছে চারার গাছের ভিতরে, ওই জমির ভিতরে ঢুকে যেই গাছগুলো ছিল গাছগুলো নষ্ট করে দিয়েছে। কিছুক্ষণ পর বাগানের মালিক, খেজুরের বাগানের মালিক আসার পরে দেখেন কয়েকদিন হলো চারা গাছ লাগাইছে, এই গাছগুলো নষ্ট করেছে একটা উট। আমাদের যদি ফসলের ক্ষতি হয় মেজাজ ভালো থাকে?
আমাদের গ্রাম অঞ্চলে মনে হয় খোয়ার আছে, যদি ধান খায় তাহলে খোয়ারে নিয়ে দিয়ে আসে। এবার মুরব্বীর মাথাও গরম হয়ে গেছে, আমি সবেমাত্র নতুন চারা রোপণ করলাম, এইভাবে আমার চারাগুলো নষ্ট করে দিল। এবার মেজাজ গরম হয়ে গেছে, একটা পাথর নিয়ে উটকে মারছে। মারার জন্য উটকে মেরে ফেলা দেওয়ার জন্য মারে নাই, হালকা করে মারছে, কিন্তু পাথরটা এমনভাবে মাথায় লেগেছে, উটের মাথা ফেটে রক্ত বের হয়ে রক্ত শূন্য হয়ে উটটা ওই জায়গার মধ্যেই পড়ে মরে গেছে। যুবকের যখন ঘুম ভেঙে গেল, মুরব্বী বেচারাও চিন্তায় আছেন, মারলাম হালকা করে কিন্তু এমনভাবে লেগে গেল, উটটা তো মারা গেল, অবশ্যই যার উট সে তো অবশ্যই খুঁজতে আসবে, আমি এই জায়গায় থাকবো। যুবক এবার ঘুম থেকে ওঠার পরে ডানে বামে তাকায় দেখে উট নাই, খুঁজতে খুঁজতে সামনে গিয়ে দেখে একটা ক্ষেতের ভিতরে উটটা মরে পড়ে আছে। মুরব্বী পাশে দাঁড়ানো, মুরব্বীকে ডাক দা বলল, এ আমার উটকে কে মেরেছে? আমি সে কত দূর থেকে আসতেছি, নবীজির রওজা জিয়ারত করব। মুরব্বী বলল, আমি একটা পাথর মেরেছি, উটকে মেরে ফেলা দেওয়ার জন্য নয়, আস্তে মারবো, কিন্তু কেমনে লাগলো, উট এমনভাবে উটের মাথার মধ্যে লেগে গেছে, উটটা আমার সামনে রক্ত শূন্য হয়ে মারা গেছে। যুবকের মাথা গরম, আমি অত দূর থেকে আসছি, শরীরটা ক্লান্ত, কেমনে নবীজির রওজায় যাব? এবার এই যুবক একটা পাথর নিয়ে মুরব্বীকেও একটা মারছে, এমনভাবে মারছে মুরব্বী ওই জায়গার মধ্যে মাথা ফেটে মুরব্বী রক্ত শূন্য হয়ে ওই জায়গায় মরে পড়ে আছে। মুরব্বীও মরে পড়ে আছে, যুবকও মরে, ওই যুবকের উটটা পড়েও মরে আছে। এবার যুবকের মনে চিন্তা হলো, আমি যাচ্ছি নবীজির রওজায়, অথচ আমি একজন মানুষকে খুন করলাম, নিয়ত ছিল না মানুষকে মারার, কিন্তু হঠাৎ এমন ভাবে লেগে গেছে, মুরব্বী তো মারা গেল। ইচ্ছা করলে ওই জায়গা থেকে পালায়ন করতে পারত, যদি বাঙালি হয়তো বলেন তো ওই জায়গার মধ্যে কি আর থাকতো, যেখানে অপরাধ করছে এখানে বাঙালি হলে থাকতো। যুবক চিন্তা করলো, আমার মন বলতেছে আমি চলে যাই, কিন্তু ইমান আমাকে ডাকতে বলতেছে, তুমি যদি এখান থেকে চলে যাও দুনিয়ার কেউ তোমাকে দেখবে না, দুনিয়ার কেউ না দেখলে বলেন তো কে দেখে? তুমি যদি এখান থেকে চলে যাও দুনিয়ার কেউ জানবে না তুমি মুরব্বীকে মেরেছো, দুনিয়ার কেউ না জানলে কি হবে, আমার আল্লাহ অবশ্যই জানবে। অতএব আমি এই জায়গায় থাকবো, আমার যা বিচার হয় হবে, কিন্তু এক কদম এখান থেকে নড়ব না। সুবহানাল্লাহ বলেন। এরই নাম ইমান। ইমান যদি অন্তরে থাকে কেউ দেখবে না চুরি করছে, কিন্তু যদি ইমান থাকে চিন্তা করবে কেউ না দেখলে কে দেখবে? আল্লাহ দেখবে। একটা গল্প আছে যে আমেরিকায় অন্য অন্য রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রগুলোতে একটা মেশিন আবিষ্কার করছে, হলো চোর ধরার মেশিন।
তখন বাংলাদেশেও একটা পাঠানো হলো চোর ধরার মেশিন। অন্য অন্য দেশে দেখা যায় সারা দেশে প্রত্যেক দিন দুটা তিনটা করে চোর ধরা পড়ে, তো বাংলাদেশে একটা চোরও ধরা পড়ে না। চিন্তা করলো কি রে, বাংলাদেশে এত চোর সব কি ভালো হয়ে গেল? যে লন্ডনে চোর ধরা পড়ে, আমেরিকায় চোর ধরা পড়ে, বাংলাদেশে চোর ধরা পড়ে না কেন? পরে গিয়ে দেখে কিসের চোর ধরা পড়বে, যে মেশিন নিয়ে আসছে চোর ধরার জন্য ওই মেশিনই চুরি করে নিয়ে চলে গেছে। এটা হলো আমাদের বাংলাদেশের হালত। বাংলাদেশে খালি ভাগবার পারলে বাঁচা যায়, কেমনে এখান থেকে ছুটে যাওয়া যায়। যুবক এবার দাঁড়ায় আছে মুরব্বীর পাশে, চিন্তা করছে অবশ্যই তো তার আত্মীয় স্বজন আছে। বিকাল করে সন্ধ্যা হয়ে গেল, মুরব্বীর ছেলেরা চিন্তা করলো আমার বাবা সেই যে চলে গেল, বাগানে চলে গেল, এতক্ষণ কেন আসে না, যাই দেখি তো আমার বাবার কোনো বিপদ আপদ হলো কিনা। এবার দুইটা যুবক সন্তান বাবার খোঁজ খবর করতে এসে দেখে বাবা লাশ হয়ে জমির উপরে পড়ে আছে, পাশে একটা উটও পড়ে আছে, আর একটা যুবক ওই জায়গার মধ্যে দাঁড়ায় আছে। যুবককে ডাক দেয়া বলল, আমার বাবাকে কে মেরেছে? যুবক বলল, আমি তোমার বাবার খুনি, আমি তোমার বাবাকে আমি হত্যা করেছি, এই হলো কারণ, তোমার বাবা আমার উটকে মেরেছিল। যুবকরা বলল, আমার বাবা উট মেরেছে, আমাদেরকে বললে একটা উট দিয়ে দিতাম, কিন্তু আমার বাবা কেন মারা হলো? যুবক বলল, এই কারণেই দাঁড়ায় আছি, চলো আমাকে নিয়ে চলো। আমিরুল মুমিনিন ওই সময় ক্ষমতায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাকে নিয়ে চলো, ইসলামী আইন অনুযায়ী আমার যা বিচার হবে আমি তাই মানতে রাজি আছি, কারণ আমি দুনিয়ার বিচার আমি মানতে পারবো, আখেরাতে আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না। নিয়ে চলো আমিরুল মুমিনিনের কাছে নিয়ে চলো। আমিরুল মুমিনিনের কাছে যুবককে নিয়ে আসা হলো। এবার যুবককে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেওয়া বললেন, যুবক তুমি কি এই দুইটা যুবকের বাপকে তুমি কি মেরেছো? বলে হ্যাঁ মেরেছি। আসামি যদি সাক্ষী দেয় মেরেছি, আর বাদ বাকি আর সাক্ষী দেওয়ার কোনো প্রয়োজন হয় না। যে মেরেছে সে নিজেই বলতেছে মেরেছি, অতএব আমার আর সাক্ষী কোনো গ্রহণ করা লাগবে না, যে তো নিজেই অকপটে স্বীকার করে নিল। এবার কোরআনের আইন দিয়ে বিচার হলো, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব, আল হুররু বিল হুররি ওয়াল কতলু বিল কতলি, হত্যার বদলে হত্যা, এই বিচার একমাত্র কেবলমাত্র রয়েছে আল কোরআনে। হত্যার বদলে কি হবে? হত্যা হবে। কানের বদলে কি দেওয়া লাগবে? কান। ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি। কিসাস হলো হত্যার বদলে কি নেওয়া হবে? হত্যা নেওয়া হবে। এই আইন যদি বাংলাদেশে থাকতো, গত কয়েকদিন হলে দেখছি, গতকালকার একটা ঘটনা দেখলাম, আমরা কোথায় দাঁড়িয়েছি, আমরা আমাদের মানসিকতা কোন জায়গায় গেছে। ময়মনসিংহ মেডিকেলের মর্গে একটা মেয়ে আত্মহত্যা করে মারা গেছে, তাকে মর্গে রাখা হয়েছে। ওই মর্গের ভিতরে দায়িত্বশীল একটা ছেলে ওই মৃত নারীর সঙ্গে জেনা করেছে, নাউজুবিল্লাহ বলেন। এই যে এক সপ্তাহ আগের ঘটনা, গাইবান্ধার সাদুল্লাপুরে একটা মহিলা, সত্তর বছরের একটা বুড়ি মহিলা, সে কি যেন জমিতে ঘাস না কি যেন কাটার জন্য গেছে, সত্তর বছরের বুড়ি মহিলাকে হাত পা বেঁধে জমির ভিতরে ধর্ষণ করে সেই মহিলাকেই দেখলাম হাসপাতালে ভর্তি। আজকে এই কারণেই কোরআনের শাসন আমরা কারা চাই না, কোন সমস্ত মানুষ কারা চায় না জানেন? কোরআনের শাসন তারা চায় না, কারণ ওরা জানে, যারা অপরাধের সঙ্গে জড়িত এরা জানে যদি একবার অপরাধ করি, কোরআনের আইন দিয়ে যদি বিচার হয়, একবার চুরি করলে যদি হাত কাটা পড়ে, একজন মানুষকে যদি মারি, বাংলাদেশে যদি একটা হত্যার বিচার যদি বাইতুল মোকাররমের সামনের গেটে যদি একটা একটা অপরাধীকে যদি হত্যার বদলে হত্যা দেওয়া হয়, কেসাস অনুযায়ী যদি কোরআন অনুযায়ী বিচার করা হয়, তাহলে বাংলাদেশে এই চুরি বন্ধ করার জন্য আর মার্ডার হত্যা বন্ধ করার জন্য এত আইন কিচ্ছু লাগবে না। কোরআন থেকে এক আইন পাশ করেন, যারা চুরি করে ওই দিন থেকে তৌবা করে মসজিদে আসা শুরু করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? মানুষ মারা দূরের কথা, কেসাসেই রয়েছে মানুষের জন্য জীবন। একটা মাত্র বিচার হোক, দেখবেন সারা বাংলাদেশে আর কোনোদিন শুনবেন না একটা মার্ডার হয়েছে। এত সহজ নয়, কিন্তু আমরা কি দেখতেছি, মার্ডার করে দিব্যি দুই চার বছর জেল খাটার পর আবার বের হয়ে আসে। কয়েকদিন আগে তালোড়ায় ডাকাতি হয়েছে, জানেন কিনা জানি না। ডাকাতি হয়ে একটা বুড়ি মহিলাকে বাড়িতে থাকে, তাকে হত্যা করছে, অনেক কিছুই নিয়ে গেছে। যাই হোক, দেশের আপনার স্বাধীনতা এবং নিরাপত্তা এটা সবার জন্য অধিকার নিশ্চিত করতে হবে। শুনলাম যারা ডাকাতি করছে এরা কয়েকদিন আগেই ডাকাতি করে জেলখানা ঢুকছিল, কয়েকদিন আগে এক আধ সপ্তাহ আগে ডাকাতির মামলায় জেলে ঢুকলো, বের হয়ে আবার এসে ডাকাতি করছে। এই বিচার বাংলাদেশে যতদিন থাকবে এই বিচারে কোনোদিন কাজ হবে না। কোরআন দিয়ে বিচার হোক, দেখেন এত বিচার করা লাগবে কেন? পাড়ায় পাড়ায় বিচার করা লাগবে না, জাগা মতো একটা বিচার হবে, আর পুলিশ পাহারাও দেওয়া লাগবে না। অপরাধী নিজেই চিন্তা করবে যে মার হয়েছে, আমি যদি কাউকে আবার হাত তুলি তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, তোমায় যেহেতু হত্যা করেছো, হত্যার বদলে হত্যা হবে। এবার এবার হত্যার বদলে হত্যা নির্দেশ দিয়ে দিল জাল্লাদকে, বলল জাল্লাদ যাও, একে ফাঁসিতে ঝুলা একে শেষ করে দাও।
যুবককে সময় দেওয়া হলো, আগামীকাল তার ফাঁসির নির্দেশ দেওয়া হলো, আসামিকে আগামীকাল ফাঁসি দেওয়া হবে, একটা দিন সময় দেওয়া হলো। জাল্লাদকে বলা হলো সব কিছু রেডি করো, আগামীকাল ফাঁসি কিন্তু কার্যকর হবে। এবার যুবককে ডাক দিয়ে বলল, যুবক, যে লোকগুলো ফাঁসির আসামি হয় তাদের কাছে কিন্তু জিজ্ঞেস করা হয়, বলো তোমার মৃত্যুর আগে তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা, এটা জিজ্ঞেস করা হয়। এই যুবককে ডাক দেওয়া বলা হলো, যুবক তোমার তো আগামীকাল ফাঁসি হয়ে যাবে, একদিন সময়, বলো তোমার কোনো চাহিদা আছে নাকি? যুবক বলল, আমার একটা ইচ্ছা আছে, ইচ্ছাটা হলো আমার মৃত্যুর আগে, আমার ফাঁসির আগে আমি একবার আমার বাড়িতে গিয়ে ঘুরে আসতে চাই। ফাঁসির আসামি বলতেছে আমি কোথায় যাব? সাড়ে তিনশো মিটার দূরে বাড়িতে যাব। আচ্ছা বলেন তো, সাড়ে তিনশো মাইল দূরে যে ফাঁসির আসামি, এই বেচারা কি অনুমতি পাওয়ার কোনো অপশন আছে? আর এই রকম অবস্থায় কেউ যদি ছাড়া পায় তাহলে ও কি আর দ্বিতীয়বার আবার আসবে? হযরত ওমর বললেন, তুমি যেই কথা বলতেছো আমি তোমাকে যে ছুটি দিব, এর আমার তোমার কাছে আমার কি ডকুমেন্টস আছে আমার কাছে তোমার? তুমি যা বাড়িতে যাবো আবার আসবো, এটার গ্যারান্টি তো আমার কাছে নাই। তুমি যদি তোমার বাড়িতে যেতে চাও তাহলে মদিনার মধ্যে তোমার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, তুমি যদি তাকে তোমার জামিন বানায় তুমি যদি যাইতে পারো, তুমি যদি তাকে দায়িত্ব দিয়ে যেতে পারো, তুমি যদি সময় মতো ফেরত আসতে না পারো, তাহলে তোমার ফাঁসির রশি তার গলায় ঝুলবে। এমন একজনকে তুমি যদি দায়িত্ব দিতে পারো তাহলে তোমাকে আমি অনুমতি দিব, অসুবিধা নাই। যুবক ডাকদা বলল, আমিরুল মুমিনিন, আমার বাড়ি মদিনা থেকে সাড়ে তিনশো মাইল দূরে, আমার একটা আত্মীয় স্বজন এই জায়গার মধ্যে নাই, আমার কেউ আমার মদিনায় নাই, কেউ আমাকে মদিনায় চেনে না, তাহলে বলেন তো আমার কি আমার এত বড় জিম্মাদার হবে? অতএব আমার কেউ না, আমাকে আপনি ফাঁসি দেন, যাব না। এমন সময় একজন সাহাবী দাঁড়ায় গেল। সাহাবী দাঁড়ায় ডাকদা বললেন, আমিরুল মুমিনিন, আপনি যুবককে বাড়ি যাওয়ার অনুমতি দেন, এই যুবক যদি আবার পুনরায় ফেরত না আসে, এই যুবকের পরিবর্তে তার গলার ফাঁসির রশি আমার গলায় আমি ঝুলায় নিব। তাকায় দেখলো এই সাহাবী অন্য কেউ না, নবীর একজন সাহাবী, নাম হলো আবু যর গিফারি। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতোं में जिंदगी ভর না বানায়া আপনা ঘর।
নবীজির এমন সাহাবী হযরত আবু যর নবীজির এমন খেদমত করেছে, নিজে থাকার জন্য একটা বাড়ি পর্যন্ত নির্মাণ করে নাই। সবাই তাকায় আছে, আবু যর কি বলে চেনে না জানে না। হযরত উমর বললেন, আবু যর ভালো করে চিন্তা ভাবনা করছো তো? কারণ এ হলো ফাঁসির আসামি, এই বেচারা যদি আবার পুনরায় ফেরত না আসে তাহলে কিন্তু তোমার নিজের ফাঁসির রশি গলায় ধোয়া লাগবে। তুমি কি চেনো? তোমার কি হয়? তুমি কেন এত বড় দায়িত্ব নিলেন? হযরত আবু যর ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, যদিও সে আমার রক্তের সম্পর্কের কোনো ভাই না, কিন্তু সে হলো আমার মুসলমানের সম্পর্কে ভাই। আল্লাহু আকবার বলেন। সে আমার রক্তের সম্পর্কের ভাই না, সে হলো আমার ইমানদার ভাই। কারণ নবীজি বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান অপর মুসলমানের ভাই। আর মুসলমান মুসলমানের এমন ভাই, নিজের ভাইয়ের সঙ্গে অনেক সময় হয়তোবা বিভিন্ন কারণে ঘাটতি করা যাবে, কিন্তু মুসলমান ভাই মুসলমান এমন ভাই হবে যেটা নিজের রক্তের সম্পর্কের চাইতেও বেশি মজবুত হবে। কারণ নিজের ভাই একজন মুসলমান আরেকজন খ্রিস্টান, তাহলে রক্তের ভাই হয়ে লাভ হলো? লাভ হলো না। আর মুমিন যারা হবে, মুসলমান যারা হবে, এক মুসলমান আরেক মুসলমানের ভাই হবে। আমরা যদিও মায়ের পেটের ভাই না, কিন্তু আমরা তো একই আল্লাহর বান্দা, আমরা তো একই নবীর উম্মত। আর নবীজি বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। অতএব আমি মুসলমান মুসলমান ভাই, এই আশা আমি আমার যুবক ভাইয়ের জন্য আমি কথা দিলাম, সে যদি সময় মতো না আসে আমার গলায় আপনারা ফাঁসির রশি ঝুলায় দিবেন। যুবককে ছেড়ে দেওয়া হলো, যুবক চলে গেল, বাড়িতে গেল। এই কারণেই, কারণ যুবকের বাড়ির পাশে একটা বাজার ছিল, ওই বাজারের মধ্যে যুবকের একটা দোকান ছিল। ওই বাজারে একটা ইহুদির বড় একটা দোকান থেকে মালামাল কিনে এই যুবক বাকি নিয়ে আসতো, এরপরে ব্যবসা করত। কিছু টাকা বাকি ছিল। যুবক বাড়িতে আসার পরে যুবক এই কথা আগে চিন্তা করেছেন, আমি যদি ওই ইহুদিকে যদি বাকি টাকাগুলো না দিয়ে আমি যদি এই জায়গার মধ্যে মারা যাই, এই ইহুদি আজীবন মুসলমানদেরকে গালি দিবে, বলবে মুসলমানের কথার কোনো দাম নাই, মুসলমান মানুষের সম্পদ মেরে খায়, মুসলমানদেরকে গালিগালাজ করবেন। এই কারণে এই যুবক এসে ঋণটা পরিশোধ করার পর মা বাবার কাছে এসে ডাকদা বলল, মা, জীবনের মতন শেষবারের মতন দেখে নাও আমাকে, আজকে এই জীবনের শেষ দেখাম, এরপরে আমাকে আর কোনোদিন দেখতে পারবা না, কারণ তোমার সন্তান মদিনার আদালতে, ওমরের আদালতে কোরআনের বিচারে একজন ফাঁসির আসামি, যার কারণে আজকে তোমাদের সঙ্গে শেষ বিদায়। মা বাবার কাছ থেকে বিদায়, বাবার কাছ থেকে বিদায় নিয়েছে, যুবককে সময় দিয়েছে, আগামী মাসের প্রথম শুক্রবারে আসবা, আগামী মাসের প্রথম শুক্রবারে তোমার ফাঁসি কার্যকর হবে।
মা বাবার কাছ থেকে বিদায় নিল। মাসের শুক্রবার চলে আসলো, কিন্তু দেখা যায় দশটা এগারোটা বেজে যায়, যুবকের খবর নাই। হযরত উমর লোক পাঠায় দিলেন, যাও, আজকে যেহেতু যুবকের ফাঁসির রায়, যুবক যদি না আসে আবুজর দায়িত্ব নিয়েছে, আবুজরকে ফাঁসি দেওয়া হবে। যাও আবুজরকে রেডি হয়ে আসতে বলো, আবুজরকে শেষবারের মতো পরিবার থেকে বিদায় নিয়ে আসতে বলো, কারণ যুবক আসবে না, ফাঁসির আসামি কোনোদিন ফেরত আসে না। যুবক আসবে না, যাও আবুজরকে নিয়ে আসো। হযরত আবুজর ফাঁসির রশি নিজের গলায় নেওয়ার জন্য সুন্দর করে ডুব গোসল দিয়ে রেডি হয়ে আসছে। মদিনায় যারা আছেন আবুজরকে দেখে সবাই কাঁদে, ছেলেরাও কাঁদে, মেয়েরাও কাঁদে, কারণ নির্দোষ একজন মানুষ আজকে ফাঁসিতে ঝুলতেছে, ঝুলবে। দেখা গেল না, যুবকের খবর নাই। হযরত ওমর ডাক দা বললেন, আবু যর যাও ফাঁসির মঞ্চের দিকে আগাও। এবার আবু যর যায়, মদিনার মানুষের কান্নার রোল পড়ে গেছে। আবু যর আবু যর কেমনে একজন নিরপরাধ মানুষ একজন ফাঁসির কাস্টে ঝুলবে। এবার জল্লাদকে আমিরুল মুমিনিন নির্দেশ দিলেন, জল্লাদ যাও। অন্যান্য দিন জল্লাদ এত শক্ত মানুষ, এই জল্লাদের চোখ দিয়ে কোনোদিন পানি বের হয় না। জল্লাদ একবার সামনে এক পাও দেয়, আবার দুই পাও পিছন দিক নিয়ে আসে, আর জল্লাদও কাঁদে। আবু যরের ফাঁসি হয়ে যাবে, সবাই তাকায় আছে রাস্তার দিকে, মরুভূমির দিকে, দেখো দেখো তো ওই যুবক ফেরত আসে কিনা। আবু যরের ফাঁসি হয়ে যাবে এমন মুহূর্তে একজন ডাক্তার বলল, আমিরুল মুমিনিন একটু অপেক্ষা করেন, মরুভূমির মধ্যে কে যেন ধুলাবালি উড়ায় আসতেছে, দৌড়ায় দৌড়ায়। আল্লাহু আকবার বলেন। একটু অপেক্ষা করেন, দেখা যাক ওই যুবক আসে কিনা। এবার দেখা গেল, হ্যাঁ, যেই যুবক হযরত ওমর যাকে এখান থেকে মুক্ত করে দিয়েছিলেন, ওই যুবকই দৌড়ায় ঘোড়া চালায়া এই জায়গায় আসতেছে ফাঁসির রশি নিজের গলায় নেওয়ার জন্য। এই দৃশ্য দেখে সবাই খুশি, যাক একজন নিরপরাধ মানুষ মুক্ত হয়ে গেল। এবার যুবককে রেডি করা হলো, যুবককে এবার ফাঁসির এবার ফাঁসিতে ঝোলানো হবে। যুবক যখন ফাঁসিতে ঝুলতে যাবে, এমন সময় এই মুরব্বীর দুইটা সন্তান যারা বাদী ছিল, তারা আমিরুল মুমিনিনকে ডাক দা বলল, আমিরুল মুমিনিন আপনি ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, আমরা বুঝতে পেরেছি এই যুবক ইচ্ছা করে আমার বাপকে মারে নাই, ইচ্ছা করে যদি আমার বাপকে যুবক মারত তাহলে কোনোদিন সাড়ে তিনশো মাইল দূর থেকে ফাঁসির রশি নিয়ে নেওয়ার জন্য সাড়ে তিনশো মাইল পাড়ি দিয়ে আসতো না। জোরে বলেন কথা ঠিক কিনা?
এই যুবক ইচ্ছা করে মারে নাই। আমরা ঘোষণা দিলাম, এতদিন পর্যন্ত আমরা ছিলাম দুই ভাই, কিন্তু আজ থেকে এই যুবক হলো আমাদের তৃতীয় নম্বর ভাই। আল্লাহু আকবার বলেন। এই যুবক আমাদের তৃতীয় ভাই, আপনি মুক্ত করে দেন। এবার যুবককে নিয়ে দুই ভাই মিলে বাড়িতে যাওয়ার পর মায়ের কাছে বলে, মা, এতদিন পর্যন্ত আমরা দুইজন ছিলাম তোমার সন্তান, আজ থেকে এই যুবক আমাদের তৃতীয় ভাই, এইটা হলো তোমার তিন নম্বর ছেলে। আল্লাহু আকবার বলেন। এই ঘটনা এই কারণেই বললাম, এই যুবক মৃত্যু হয়ে যাচ্ছে, কিন্তু ওয়াদা দিয়েছিল ওই যে দোকানদারকে যে আমি আপনার বাকি টাকা পরিশোধ করব। এই ওয়াদা পূরণ করার জন্য এখান থেকে ফেরত গিয়েছে। এজন্য ভাইরা আমার, আল্লাহ নবী বলেছেন, যেই লোকটা দুনিয়া থেকে শহীদ হয়ে মারা যাবে, যদি দুই এক ওয়াক্ত নামাজ, দুই একটা রোজা নাও করতে পারে, আল্লাহ তাকে মাফ করবে। কিন্তু কেউ যদি ঋণ করে মারা যায়, এইটা তার ক্ষমা হবে না। শহীদ হয়েও যদি মারা যায়, এইটা তার লটকে থাকবে। এজন্য আমি আর আপনি দুনিয়া থেকে যখন যাব, হিসাব কিতাব সব ক্লিয়ার করে যাব তো ইনশাল্লাহ। নিয়ত করব। অনেক মানুষ টাকা থাকে মানুষের কাছে, কত রকমের ওয়া মানে বাহানা করে, কারো কাছে আমানত দিয়েছেন, আমানতের ব্যাপারে কত রকমের মানুষ দিয়েছিলেন আমানত, কিন্তু আমানতের ভিতরে খেয়ানত করে। এজন্য আমরা চাই ইতিহাস থেকে এটাই শিক্ষা নিব, একটা যুবক তার ওয়াদাকে যেভাবে রক্ষা করলেন, আমরাও চাই আমাদের জীবনে আমরা যতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে, আমরা যতদিন বাঁচব সব সময় আমানতের যাতে পুঙ্খানুপুঙ্খানে হক আদায় করতে পারি, কোনোদিন যেন আমাদের মাধ্যমে ওয়াদার খেলাফ না হয়। আল্লাহ পাক আমাদের সবার এই প্রত্যাশাকে কবুল করে নিক, সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।